আচ্ছা, এই ভিডিওটি ইনভেস্টিং পারপাসে এবং অবশ্যই লং টার্ম ইনভেস্টরদের জন্য। তো এই ভিডিওতে দুটো স্টক নিয়ে কথা বলা হবে যেগুলো আপাতত খুবই ছোট অবস্থায় রয়েছে, স্মল ক্যাপ ধরনের কোম্পানি এবং মার্কেটেও নতুন, কিন্তু এদের বিজনেসে কিন্তু গ্রোথ রয়েছে। তো এ ধরনের ছোটো কোম্পানিগুলো তাদের যদি বিজনেসে এই গ্রোথের ধারা অব্যাহত ধরে রাখতে পারে, তবে কিন্তু এই কোম্পানিগুলো ভবিষ্যতে খুব দ্রুত বড় কোম্পানিতে পরিণত হতে পারে এবং এদের রিটার্নও কিন্তু খুব বড় এবং খুব দ্রুত হতে পারে। আর অবশ্যই এগুলো ছোটো ধরনের কোম্পানি, রিস্ক তো বেশি থেকেই যাবে, ভোলাটাইল থাকবে এগুলো, কিন্তু তা সত্ত্বেও আপনাকে যদি বড় রিটার্ন পেতে হয়, মাল্টিব্যাগার রিটার্ন পেতে হয়, তবে কিন্তু এ ধরনের ছোটো স্টকেই আপনাকে ঝুঁকতে হবে। অবশ্যই রিস্ক ম্যানেজমেন্ট ঠিকঠাক রেখে আপনার পোর্টফোলিওতে সব ধরনের স্টকই থাকবে, large cap, mid cap, small cap এবং যে যতটা পরিমাণে থাকে আর কি, যে লার্জ ক্যাপ সবচেয়ে বেশি, তারপরে মিড ক্যাপ, তারপরে সবচেয়ে কম পরিমাণে স্মল ক্যাপ বা মিড ক্যাপ ধরনের, স্মল ক্যাপ বা মাইক্রো ক্যাপ ধরনের কোম্পানিগুলো। তো এ ধরনের কোম্পানিগুলো কিন্তু আপনার যে পোর্টফোলিওর গ্রোথটাকে কিন্তু এরা কন্ট্রোল করে আর কি। আর যেটা আপনার পোর্টফোলিওকে সুরক্ষিত রাখে সেটা হচ্ছে লার্জ ক্যাপ ধরনের কোম্পানিগুলো। তো যেগুলো আপনাকে মানে মাল্টিব্যাগার রিটার্ন দেবে না, পাঁচ বছরে হয়তো দ্বিগুণ করে দিল টাকা, কিন্তু আপনাকে যদি পাঁচ বছরে দশ গুণ, দশ বছরে বিশ গুণ এ এ ধরনের রিটার্ন পেতে হয়, তবে কিন্তু এ ধরনের স্টককেই আপনাকে চুজ করতে হবে। অবশ্যই মার্কেটে প্রচুর স্মল ক্যাপ, মাইক্রো ক্যাপ ধরনের কোম্পানি রয়েছে, তাদের মধ্যে যেগুলোর বিজনেস স্ট্রং রয়েছে এবং বিজনেসে ভবিষ্যতে গ্রো করতে পারে সে ধরনের কোম্পানিকে কিন্তু আপনাকে খুঁজে বের করতে হবে। তো সে ধরনেরই কোম্পানি যেগুলো আপনার আমার মনে হয়েছে যে এই কোম্পানিগুলো বিজনেস স্ট্রং রয়েছে, তো আপনি যখন লং টার্ম ইনভেস্টমেন্টের কথা ভাববেন তখন কিন্তু আপনাকে বিজনেসটাকেই প্রায়োরিটি দিতে হবে। যে একটা কোম্পানি দশ বছর পর একটা বড় কোম্পানিতে পরিণত হলো, সেটা কিন্তু বিজনেসের জোরেই হবে। তো বিজনেসটাকেই কিন্তু আপনাকে খুঁটিয়ে দেখতে হবে, সেটাই কিন্তু আপনাকে প্রায়োরিটি রাখতে হবে। তো এই কম ভিডিওতে আর কি এই দুটো কোম্পানির যে ফান্ডামেন্টাল, ফিনান্সিয়াল এবং মেনলি এদের বিজনেসটা নিয়ে একটা ওভারভিউ নিয়ে নেওয়া হবে। এতে এই কোম্পানিগুলো সম্বন্ধে একটা ধারণা আসবে এবং সিদ্ধান্ত নিতে সুবিধা হবে যে এই কোম্পানিগুলোকে লং টার্মের জন্য পোর্টফোলিওতে অ্যাড করা যায় কি না। অবশ্যই মাথায় রাখবেন এগুলো ছোটো ধরনের কোম্পানি, রিস্ক ম্যানেজমেন্ট ঠিকঠাক রেখে তবেই কিন্তু ইনভেস্টমেন্টের কথা ভাববেন। তো যাই হোক, চলে আসি এই কোম্পানিগুলো পরিচয়। আচ্ছা, প্রথম যে কোম্পানিটি দেখে নেব সেটা হচ্ছে Supriya life science লিমিটেড। তো এই কোম্পানিটি ফার্মাসিউটিক্যাল সেক্টরে কাজ করে এবং এদের মেইন যেটা প্রোডাক্ট সেটা হচ্ছে এপিআই, যেটা হচ্ছে অ্যাক্টিভ ফার্মাসিউটিক্যাল ইনগ্রিডিয়েন্টস। তো এই ইনগ্রিডিয়েন্টসগুলো, তাদের যে ইনগ্রিডিয়েন্টসগুলো সেগুলো কিন্তু থেরাপিউটিক যে সেগমেন্ট রয়েছে, বিভিন্ন ধরনের থেরাপিতে এগুলো কাজে লাগে। তাদের ইনগ্রিডিয়েন্টসগুলোর মধ্যে যেমন অ্যানেস্থেটিক, তারপরে অ্যানালজেসিক, তারপরে antihistamine, vitamin, anti asthmatic, anti allergic, এ ধরনের কিন্তু প্রোডাক্ট তাদের রয়েছে। তো এই কোম্পানির যে প্রোডাক্টগুলো তারা কিন্তু ওয়ার্ল্ড ওয়াইড তারা ডিস্ট্রিবিউট করে। তো সেগুলো পরে বলছি। তার মধ্যে আপনি যদি রেভিনিউ দেখেন, অ্যানালজেসিক এবং অ্যানেস্থেটিক থেকে সবচেয়ে বেশি তারা রেভিনিউ আনে, উনপঞ্চাশের মতো, উনপঞ্চাশ পার্সেন্টের মতো এই ধরনের প্রোডাক্ট তারা বেশি বানায়। তারপরে অ্যান্টিহিস্টামাইন পনেরো পার্সেন্টের মতো আসে, তারপরে ভিটামিন থেকে চোদ্দো পার্সেন্টের মতো আসে, অ্যান্টি অ্যাস্থমেটিক থেকে সাত পার্সেন্টের মতো, অ্যান্টি অ্যানালজিক থেকে ফাইভ পার্সেন্টের মতো, এরকম কিন্তু রেভিনিউ মিক্স রয়েছে তাদের প্রোডাক্টের হিসাবে দেখলে। তো এদের বিজনেস গ্লোবালি রয়েছে, প্রায় ছিয়াশিটি দেশে এরা তাদের প্রোডাক্ট এক্সপোর্ট করে। বারোশোর ওপর ইদানিং পনেরোশো কাস্টমার রয়েছে, পনেরোশোরও পেরিয়ে গিয়েছে। আর এদের প্রোডাক্টগুলো দেখুন যে Asia, Europe, Latin America, North America, মানে গোটা বিশ্বজুড়েই কিন্তু বলতে গেলে এদের কাস্টমার রয়েছে। এশিয়া থেকে চল্লিশ পার্সেন্টের মতো রেভিনিউ আনে, ইউরোপ ইউরোপ থেকে প্রায় একচল্লিশ পার্সেন্টের মতো আনে, ল্যাটিন আমেরিকা থেকে ন পার্সেন্টের মতো আসে, নর্থ আমেরিকা থেকে ছ পার্সেন্টের মতো এবং অন্যান্য কান্ট্রি থেকে চার পার্সেন্টের মতো কিন্তু আনে। আর এদের ক্লায়েন্টগুলো খুব বড় বড় ক্লায়েন্ট রয়েছে ইন্টারন্যাশনালি, যেমন Brazil L T D A, American International Chemical যে কোম্পানি রয়েছে সেটা এদের ক্লায়েন্ট রয়েছে। আমাদের দেশের মধ্যে সুয়ান ফার্মা রয়েছে, তারপরে ম্যানকাইন্ড ফার্মার মতো কোম্পানি রয়েছে। আর যে টপ টেন মানে বড় কোম্পানিগুলো তাদের থেকেই ম্যাক্সিমাম রেভিনিউটা আসে, মোটামুটি ফর্টি ফাইভ পার্সেন্টের মতো রেভিনিউ কিন্তু টেন লার্জেস্ট কাস্টমার যে তাদের রয়েছে তাদের কাছ থেকেই আসে। তো এই কোম্পানি কিন্তু তাদের আপাতত একটাই ম্যানুফ্যাকচারিং ফেসিলিটি রয়েছে, সেটা মহারাষ্ট্রে রয়েছে আমাদের দেশে। তো তারা কিন্তু এই যে তাদের যে ম্যানুফ্যাকচারিং যে ক্যাপাসিটি সেটা কিন্তু এক্সপানশনের দিকে মনোযোগ দিয়েছে। ইদানিং ক্যাপেক্সও করেছে, একশো কোটি একশো কুড়ি কোটির মতো ক্যাপেক্স করেছে এবং তাদের যে প্রোডাক্টের সেটা প্রায় দ্বিগুণ করার কিন্তু তারা পরিকল্পনা রেখেছে দু হাজার পঁচিশের মধ্যে। যেটুকু প্রোডাক্ট তৈরি করে আপাতত সেটা কিন্তু দ্বিগুণ করার পরিকল্পনা নিয়েছে এবং সেভাবেই এগোচ্ছে। আপনি যদি দেখেন তারা তাদের বিজনেস এক্সপানশনের জন্য, ব্যবসা বাড়ানোর জন্য আরও কিছু কোলাবোরেশন করেছে, এগ্রিমেন্ট করেছে কতগুলো ভালো কোম্পানির সঙ্গে, যেমন কলিঙ্গা ইনস্টিটিউট অফ টেকনোলজি, তার সঙ্গে তারা কিন্তু এগ্রিমেন্ট করেছে। এবং যেটা খুবই একটা ইম্পর্টেন্ট জিনিস, one of kind of oral cancer detection kit name Quick Blue oral kit, এটা কিন্তু তৈরির জন্য আর কি, এটার জন্য কিন্তু তারা এই কোম্পানির সঙ্গে কিন্তু তারা কোলাবোরেট করেছে, যেটা ক্যান্সার ডিটেকশন করবে। তো এক্ষেত্রে বিশেষজ্ঞরা যেটা বলছে কিন্তু এই ব্যাপারটি কিন্তু তাদের বিজনেসকে অন্য মাত্রায় নিয়ে যেতে পারে এই তাদের যে এই প্রোডাক্টটা। তো বুঝতে পারছেন এই কোম্পানির বিজনেস কিন্তু খুবই স্ট্রং রয়েছে। কোম্পানিটি ছোট হলেও বিজনেস নেটওয়ার্ক খুব বড় রয়েছে, বিজনেস এক্সপানশন করছে তারা, নতুন নতুন প্রোডাক্টে তারা কাজ করছে। তো এই কোম্পানির এখন ডেটাগত দিকগুলোয় চলে আসি, এরা কেমন পারফরমেন্স দিচ্ছে দেখুন। যখন থেকে মার্কেটে নেমেছে তখন থেকে কিন্তু এখনও কারেকশনেই রয়েছে, মানে যে দামে নেমেছিল সে দামের নিচেই চলছে এখন। হাই থেকে দেখলে প্রায় তেইশ পার্সেন্টের মতো কারেকশনে চলছে, এটা বড় সড়ো কারেকশনে ছিল, প্রায় পঞ্চাশ পার্সেন্টের ষাট পার্সেন্টের কাছাকাছি কারেকশনে ছিল। সেখান থেকে কিন্তু কিছুটা ধীরে ধীরে রিকভার করে ফেলেছে, প্রায় একশো পার্সেন্টের, মানে লো থেকে দেখলে একশো পার্সেন্টের মতো রিকভার করে ফেলেছে।
ইদানিং যদি আপনি রিটার্ন দেখেন, ছ মাসের একত্রিশ পার্সেন্টের মতো রিটার্ন, এক বছরে ছেচল্লিশ পার্সেন্টের মতো রিটার্ন। তো এক বছরে সামান্যই বেশি হয়েছে এটা মার্কেটে। তো অল টাইমে কিন্তু এখনও নেগেটিভই রয়েছে। তো এই কোম্পানি বর্তমানে তিনশো একাত্তর টাকায় শেয়ার চলছে। যদি আপনি ফান্ডামেন্টাল প্যারামিটারগুলো দেখেন, উনত্রিশশো চুয়ান্ন কোটি এর মার্কেট ক্যাপিটাল, তো বুঝতেই পারছেন ছোটো ধরনের কোম্পানি। ভ্যালুয়েশনটা কিন্তু ইদানিং ঠিকঠাক চলে এসেছে, চব্বিশ পয়েন্ট আট রয়েছে এখন পি, রিটার্ন অন ইকুইটি পনেরো পয়েন্ট সাত পার্সেন্টের মতো রয়েছে, বুক ভ্যালু একশো এক রয়েছে, বর্তমানে তিনশো সাতষট্টি টাকায় চলছে, ফেস ভ্যালু দুই রয়েছে, ডিভিডেন্ড দিচ্ছে পয়েন্ট ওয়ান সিক্স পার্সেন্ট হিসাবে। এখন দেখুন বিজনেস তাদের কেমন চলছে, তাদের বিজনেসে গ্রোথ রয়েছে কিনা। দু হাজার উনিশ থেকে যদি দেখেন দুশো আটাত্তর কোটি তাদের সেলস ছিল, সেটা দু হাজার কুড়িতে বেড়ে হলো তিনশো বারো কোটি, তারপরে দু হাজার একুশে সেটা বেড়ে হলো তিনশো একানব্বই কোটি, দু হাজার বাইশে সেটা বেড়ে হলো পাঁচশো তিরিশ কোটি, তারপরে দু হাজার তেইশে একটু কমে গিয়েছিল ফ্ল্যাটিশ চারশো একষট্টি, এবারে পাঁচশো সত্তর কোটি দু হাজার চব্বিশে। তো বুঝতেই পারছেন তাদের সেলসে কিন্তু সুন্দর গ্রোথ রয়েছে। আপনি প্রফিটেবিলিটি দেখুন, দু হাজার উনিশে যদি দেখেন উনচল্লিশ কোটি ছিল, সেটা এখন একশো উনিশ কোটি। তো তাদের সেলস প্রফিটেবিলিটি দেখলেই বোঝা যাচ্ছে তারা বিজনেসে গ্রো করছে। আপনি ব্যালেন্স শিটে যদি যান, সাতশো নিরানব্বই কোটি শক্তপোক্ত রিজার্ভ রয়েছে, যেখানে মার্কেট ক্যাপিটালই তেইশশো কোটি, সেখানে আটশো কোটির কাছাকাছি তাদের রিজার্ভ রয়েছে এবং খুব দ্রুত গ্রো করছে। দু হাজার উনিশে ছিল উনআশি কোটি, আশি কোটি, সেটা কিন্তু এখন সাতশো নিরানব্বই কোটি। তো বুঝতেই পারছেন কী ধরনের গ্রোথ রয়েছে। তারা প্রফিটেবল কোম্পানি এবং সবচেয়ে বড় কথা তাদের ঋণও নেই, মাত্র পাঁচ কোটি দেখাচ্ছে, সেটাও কিন্তু লিজ লায়াবিলিটি। লং টার্মে শর্ট টার্মে যেটুকু ঋণ ছিল সব তারা মিটিয়ে একেবারে ঋণমুক্ত কোম্পানি এখন। তো এ ধরনের কোম্পানিতে কিন্তু গ্রোথটা খুব দ্রুত এবং বড় হয়। বুঝতেই পারছেন এরা রিজার্ভ কী হারে বাড়াচ্ছে, এদের প্রফিটেবিলিটি থেকে ম্যাক্সিমামই তারা কিন্তু তাদের রিজার্ভ বাড়াচ্ছে। আর এ ধরনের কোম্পানিতে ঋণ থাকলে সে ঋণ মেটাতেই অনেক টাকা চলে যায়, তো এক্ষেত্রে প্রফিটের পুরো টাকাটাই তারা ঘরে ঢোকাতে পারছে। আপনি যদি এদের শেয়ার হোল্ডিং প্যাটার্নে যান, আটষট্টি পয়েন্ট তিরিশ পার্সেন্টের মতো প্রোমোটার রয়েছে, এফআই রয়েছে সাড়ে পাঁচ পার্সেন্টের কাছাকাছি, ডিআইও রয়েছে পাঁচ পয়েন্ট ত্রিশ পার্সেন্টের মতো, আর বাকিটা পাবলিক রয়েছে একুশ পার্সেন্টের মতো। তো যথেষ্ট স্ট্রং ব্যালেন্স শিট রয়েছে একটা ছোটো কোম্পানি হিসাবে। আচ্ছা, এরপরে যদি ডেটাগুলো আর কি ওভারঅল যেটা দেখলেন তাতে কিন্তু সব কিছুই তাদের পজিটিভ রয়েছে, তাদের ব্যালেন্স শিট, তাদের শেয়ার হোল্ডিং প্যাটার্ন, তাদের যে সেলস প্রফিটেবিলিটির গ্রোথ, তো এই কোম্পানিটিকে আপনারা নজরের মধ্যে রাখতে পারেন। আচ্ছা, এরপরে যেটা কোম্পানি দেখে নেবো সেটা অন্য সেক্টরে, এটা হচ্ছে IT সেক্টরে একটা স্টক এবং ছোটো কোম্পানি, নতুন company, Latent View Analytics Limited. তো এই কোম্পানি এটাও দু হাজার একুশ সালের দিকে এটা মার্কেটে লিস্ট হয়েছে। তো এদের যদি আপনি দেখেন আঠেরো বছরের অভিজ্ঞতা রয়েছে এদের বিজনেসে, পঞ্চাশটির উপর ক্লায়েন্ট রয়েছে যারা যে ফরচুন ফাইভ হান্ড্রেড যে কোম্পানি রয়েছে সেই কোম্পানিগুলোর মধ্যে রয়েছে। এরাও কিন্তু গ্লোবালি বিজনেস করছে, ষাটটির ওপর দেশে কিন্তু এরা বিজনেস করছে। তো এদের যে আপনি ক্লায়েন্ট যদি দেখেন, গুগল ক্লাউড রয়েছে, পাওয়ার বিআই রয়েছে, মানে বড় বড় ক্লায়েন্টগুলো কিন্তু এদের রয়েছে, ক্লায়েন্ট বেস স্ট্রং রয়েছে ছোটো কোম্পানি হলেও। তো এই কোম্পানির যদি আপনি একটু ডিটেলসে দেন এদের বিজনেস, দেখুন, এরা টেকনোলজি, তারপরে ইন্ডাস্ট্রিয়াল, তারপরে ডিজিটাল, ফিনান্সিয়াল সার্ভিস, এরকম কিন্তু বিভিন্ন ধরনের সার্ভিস প্রোভাইড করে এবং তার মধ্যে টেকনোলজি থেকে সবচেয়ে বেশি রেভিনিউ আনে, একাত্তর পার্সেন্টের মতো রেভিনিউ আসে, ইন্ডাস্ট্রিয়াল থেকে বারো পার্সেন্টের মতো আনে, তারপরে রিটেল থেকে নয় পার্সেন্টের মতো আসে, আর ফিনান্সিয়াল সার্ভিস থেকে আট পার্সেন্টের মতো কিন্তু রেভিনিউ আনে। তো বিজনেস সেগমেন্ট ওয়াইজ দেখলে তারা ডাইভার্সিফাইড বিজনেস করে এবং তাদের কিন্তু সেখান থেকে সব কিছু থেকেই মোটামুটি ভালো রকম রেভিনিউ আসে। আর যদি আপনি রেভিনিউ জিওগ্রাফিক্যাল রেভিনিউ দেখেন, সেখানে ইউএসএ থেকেই সবচেয়ে বেশি তাদের রেভিনিউ আসে, নাইনটি ফাইভ পার্সেন্টের মতো, ইউরোপ থেকে টু পার্সেন্টের মতো আসে। তো বুঝতেই পারছেন এরা গ্লোবালি বিজনেস করে, এদের ষাটটির উপর ক্লায়েন্ট রয়েছে, ষাটটির উপর ক্লায়েন্ট রয়েছে এবং গ্লোবালি সেই ক্লায়েন্টগুলো রয়েছে। আর টপ ফাইভ ক্লায়েন্ট থেকেই প্রায় সিক্সটি থ্রি পার্সেন্টের উপর কিন্তু তাদের রেভিনিউ আসে। এবং এরা যে ধরনের প্রোডাক্ট তৈরি করে সেগুলো কিন্তু যে যে IT কোম্পানিগুলো রয়েছে আর কি, IT সেক্টরের যে যারা আর কি কাজ করে তাদের জন্য কিন্তু এগুলো খুবই ইম্পর্টেন্ট, যে ডাটা ইঞ্জিনিয়ারিং, তারপরে ডিজিটাল সলিউশন, তারপরে অ্যাডভান্স প্রেডিক্টিভ অ্যানালিটিক্স, তারপরে এআই নিয়ে এরা কাজ করছে, এআই নিয়েও ভালো রকম কাজ করছে। তো বুঝতে পারছেন এদের বিজনেসও কিন্তু ফিউচার ওরিয়েন্টেড বিজনেস এবং এদের বিজনেস নেটওয়ার্কও কিন্তু ধীরে ধীরে বাড়াচ্ছে। দেখুন এরা নেদারল্যান্ড, জার্মানি, ইউকে, সিঙ্গাপুর এসব জায়গায় এদের বিজনেস রয়েছে। তো এই কোম্পানির যদি আপনি ডেটাগত দিকগুলো দেখেন, দেখুন যখন থেকে মার্কেটে নেমেছে তখন থেকে কিন্তু একত্রিশ পার্সেন্টের মতো কারেকশনে চলছে, আর গোটা সেক্টরটাই একটা কারেকশনের মধ্যে রয়েছে এখনও বলতে গেলে। চারশো ছিয়াত্তর টাকায় বর্তমানে চলছে। ইদানিং কিন্তু কিছুটা রিকভার করেছে। আপনি যদি হাই থেকে দেখেন, হাই থেকে দেখলে মোটামুটি সেটা কিন্তু বড় সড়ো একটা কারেকশনে ছিল, ঠিকঠাক দেখে নিলে প্রায় পঞ্চাশ পার্সেন্টের উপরে, সেখান থেকে কিছুটা রিকভার করেছে। লো থেকে দেখলে মোটামুটি কিন্তু পঞ্চাশ পার্সেন্টের কাছাকাছি আবার রিকভার করেই ফেলেছে। তো চারশো তিয়াত্তর টাকায় চলছে। এর যদি আপনি ফান্ডামেন্টাল প্যারামিটারগুলো দেখেন, ন হাজার আটশো সাত কোটি এর মার্কেট ক্যাপিটাল, পি রয়েছে একষট্টি, রিটার্ন অন ইকুইটি বারো পয়েন্ট তিন পার্সেন্টের মতো রয়েছে, বুক ভ্যালু ছেষট্টির মতো রয়েছে, চারশো ছিয়াত্তর টাকায় চলছে, ফেস ভ্যালু এক রয়েছে, ডিভিডেন্ড আপাতত দিচ্ছে না। এখন এই কোম্পানির বিজনেসটা দেখুন, দু হাজার উনিশে এদের সেলস হতো দুশো অষ্টআশি কোটি, সেটা দু হাজার কুড়িতে বাড়িয়ে করলো তিনশো দশ, তারপরে দু হাজার একুশে তিনশো ছয়, একটু ফ্ল্যাটিস, তারপরের বছর চারশো আট, তিনশো ছয় থেকে চারশো আট, তারপরে দু হাজার তেইশে চারশো আট থেকে পাঁচশো উনচল্লিশ, আর এবারে ছশো একচল্লিশ। তো বুঝতেই পারছেন তাদের বিজনেসে কিন্তু সুন্দর গ্রোথ রয়েছে। আপনি যদি এদের প্রফিটেবিলিটি দেখেন, দু হাজার উনিশে ষাট কোটি ছিল, এখন একশো ষাট কোটির কাছাকাছি। তো সেলস প্রফিটেবিলিটি দেখলেই বুঝছেন তারা বিজনেস কিন্তু তাদের গ্রো করছে এবং খুব দ্রুত করছে। আপনি এদের ব্যালেন্স শিট যদি দেখেন, তেরোশো চুয়ান্ন কোটির এদের রিজার্ভ রয়েছে, যেখানে মার্কেট ক্যাপিটালই এদের হচ্ছে ন হাজার আটশো সাত কোটি, সেই তুলনায় ভালো রকমের রিজার্ভ রয়েছে এবং সেটা খুব দ্রুত গ্রো করছে। দু হাজার উনিশে ছিল দুশো ছেষট্টি কোটি, সেটা এখন তেরোশো চুয়ান্ন কোটি। আর ঋণ যদি দেখেন চব্বিশ কোটি দেখাচ্ছে, কিন্তু সেটা কিন্তু লিজ লায়াবিলিটির মধ্যেই রয়েছে। লং টার্মে মাত্র চব্বিশ লাখ মানে ঋণ রয়েছে, যেটা ধর্তব্যের মধ্যেই ধরা যায় না, কারণ তাদের হাতে তেরোশো কোটির রিজার্ভ রয়েছে। তো খুবই স্ট্রং এর ব্যালেন্স শিটও রয়েছে। আপনি যদি এদের শেয়ার হোল্ডিং প্যাটার্নে যান, পঁয়ষট্টি পার্সেন্টের মতো রয়েছে প্রোমোটর, পঁয়ষট্টি পয়েন্ট বিয়াল্লিশ পার্সেন্ট, এফআই রয়েছে দুই পয়েন্ট উনচল্লিশ পার্সেন্ট, ডিআই রয়েছে চার পয়েন্ট সাতচল্লিশ পার্সেন্ট। আর ইদানিং এফআই ডিআই সকলে কিন্তু হোল্ডিং বাড়াচ্ছে। দেখুন এক পয়েন্ট এগারো ছিল এফআইআই, সেটা এক পয়েন্ট ছেষট্টি হলো, এখন সেটা দুই পয়েন্ট উনচল্লিশ। আর ডিআই যদি দেখেন দুই পয়েন্ট চোদ্দো ছিল, সেটা কমিয়ে এক পয়েন্ট একাশি, এখন চার পয়েন্ট সাতচল্লিশ। মানে এফআই ডিআইরা যথেষ্ট ভরসা দেখাচ্ছে ইনস্টিটিউশনাল ইনভেস্টাররা। আর পাবলিকরা সামান্য হোল্ডিং কিন্তু ট্রিম করেছে, সেগুলো পুরোটাই কিন্তু ইনস্টিটিউশনাল ইনভেস্টাররা নিয়ে নিয়েছে। তো এইগুলোই কিন্তু পজিটিভ সাইন একটা কোম্পানির ক্ষেত্রে, যে ইনস্টিটিউশনাল ইনভেস্টাররা ভরসা দেখাচ্ছে। তো যাই হোক, এই কোম্পানিরও কিন্তু ডেটাগুলো, এর ব্যালেন্স শিট, এর যে শেয়ার হোল্ডিং প্যাটার্ন, এর যে সেলস প্রফিটেবিলিটি গ্রোথ, এগুলো কিন্তু ঠিকঠাকই রয়েছে। তো এই কোম্পানিটিকেও আপনারা স্টাডি করতে পারেন। যে দুটো কোম্পানি দেখানো হলো, দুটো কোম্পানিরই কিন্তু ডেটাগুলো পজিটিভ রয়েছে। ছোটো ধরনের কোম্পানি, নতুন ধরনের কোম্পানি, তো এ ধরনের কোম্পানিগুলো তারা যে ধরনের গ্রোথ দেখাচ্ছে আর কি, এ ধরনের গ্রোথ ঠিকঠাক ধরে রাখে, তবে কিন্তু খুব দ্রুত বড় কোম্পানিতে পরিণত হতে পারে। আর এগুলো রিটার্নও খুব বড় হতে পারে। আর এগুলো আপাতত কিন্তু কারেকশনেও পাওয়া যাচ্ছে এবং ঠিকঠাক ভ্যালুয়েশনেও পাওয়া যাচ্ছে বলতে গেলে। তো যাই হোক, এই দুটো কোম্পানি পরিচয় নিয়ে এই ভিডিওটি ছিল। তো এ ধরনের ভিডিও যদি আপনাদের উপকারে লেগে থাকে তবে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আর একটা বিষয় অবশ্যই, এগুলো কোনো ধরনের রিকমেন্ডেশন নয়, ইন্ডিভিজুয়ালি কভার করা হচ্ছে, প্রশংসা করা হচ্ছে, তাই বলে এগুলোকে রিকমেন্ডেশন হিসেবে নেবেন না। কারণ শেয়ার বাজারে আমি কোনো বিশেষজ্ঞ নই কিংবা সেবি রেজিস্টার্ড অ্যানালিস্টও নই। আমি যা দেখছি, শিখছি, অনুভব করছি, সেগুলোই আপনাদের সঙ্গে শেয়ার করছি। আর আপনি যখন ইনভেস্টমেন্ট করতে যাবেন, আরও ডিপলি অ্যানালাইসিস করবেন, আপনার যে ফিনান্সিয়াল অ্যাডভাইজার রয়েছে তাদের উপদেশ নেবেন। আর অবশ্যই রিস্ক ম্যানেজমেন্ট ঠিকঠাক রেখে তবেই কিন্তু ইনভেস্টমেন্টের কথা ভাববেন। আর লং টার্ম ইনভেস্টমেন্টের ক্ষেত্রে এই স্টকগুলো আপনাদের কি মতামত অবশ্যই কমেন্ট বক্সে লিখে জানাবেন। তো যাই হোক, ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য ধন্যবাদ।